পৃথিবী যদি উল্টো দিকে ঘুরতে শুরু করে হঠাৎ, তাহলে কি হবে? পৃথিবী একটি নির্দিষ্ট দিকে পৃথিবী ঘোরে, কিন্তু সেই ঘূর্ণনের গতি যদি একটি নির্দিষ্ট দিকে ঘোরে তাহলে কি হবে? সেই বিষয়ে বিস্ময়কর এক তথ্য প্রকাশ করেছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলেছেন, আমরা ভাবতে পারছি না কি হবে পৃথিবী উল্টো দিকে ঘুরলে। বিজ্ঞানীরা বলেছেন, পৃথিবীর উল্টো দিকে ঘুরলে প্রাথমিকভাবে পরিবেশ ও সাগরের নানা দিক পরিবর্তন হবে। প্রথমত, সাগরের জলের স্রোতে গতি পাল্টে যাবে। যদিও পৃথিবীর তাপমাত্রা একই রকম থাকে, সাগরের জল যাবে আটলান্টিক থেকে প্যাসিফিক সাগরের দিকে। তবে পৃথিবীর আরও কয়েকটি ভূভাগের অনেক পরিবর্তন হবে। যেমন পৃথিবীর মরুভূমি অঞ্চল বদলে যাবে চিরসবুজ এক অরণ্য। হ্যাঁ, আফ্রিকার মরু অঞ্চলও ঢেকে যাবে সবুজের সমারোহে। শুধু তাই না, ইউরোপের আবহাওয়া বদলে যাবে। বলা হয়েছে বদলে যেতে পারে আমাজনের উভয় অরণ্য, সেখানে বর্জ্য জমা হতে পারে। শুধু তাই না, ইউরোপ তুষারপাত ও ঠান্ডা কাঁপতে পারে। আটলান্টিক সাগর আর দক্ষিণ পর্যন্ত প্রবাহিত হতে পারে। এমনটা হয়তো কখনো হবে না, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন এমনটা হলে পৃথিবীর রূপ এভাবে পাল্টে যাবে, ফলে সাধারণ জীবনযাত্রার অনেকটাই পাল্টাবে, কারণ পৃথিবীটাই কার্যত পাল্টে যাবে।